আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা আমাদের গোরস্থান, এখানেই আমাদের সবার মিলে এটা গোরস্থান। এখানে হচ্ছে প্রায় 8 কাঠার মতো জমি, এটাই হচ্ছে গোরস্থান আমাদের সবার মিলে। আর ওই গাছগুলা দেখতে পাচ্ছেন, এই একটা মেহগনি, আর ওটা হচ্ছে আকাশমণি বলে। ওই গাছটা আমার চাই শাশুড়ির। আর ওই পাশের তিনটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমরা লাগাইছি, মানে আপনাদের ভাইয়া লাগাইছিল। তো এটা আমাদের গোরস্থান। আর দেখতেই পাচ্ছেন পাশে পুকুর, বড় একটা পুকুর। এটা হচ্ছে বিলের মাঝখানে। উত্তরবঙ্গেতে মানে বলে এটা হচ্ছে বিল, মানে ধান যেগুলাতে লাগায় এগুলাতে বিল বলা হয় আর কি। তো আমি আসলাম আজকে যে ভিডিওটা করার জন্য। আর আসার উদ্দেশ্য হচ্ছে সবগুলা আলুর পাতা নিবে, সেই জন্য আর কি আসা হয়েছে বিলেতে। তো আপনারা সাথেই থাকবেন, পাশেই থাকবেন। সবাই আলুর পাতা তুলতে চলে গেছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তো সবার সাথে আসা আমার এই উদ্দেশ্যেই, ভিডিও করার জন্য। একা একা আসি না, ভালো লাগে না একা একা। আর অনেক মানুষজন থাকে, এই জন্য আরও বেশি ভালো লাগে না। এই জন্য সবার সঙ্গে আসছি। তো আমাকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন প্লিজ। সবগুলো আলুর পাতা তোলার জন্য প্রস্তুত, দেখতেই পাচ্ছেন আলুর পাতা তুলতেছে। আর ওই যে একদল যাচ্ছে আলুর পাতা তোলার জন্য, ওদের পিছনে পিছনে আসছি আমি আলুর পাতার জন্য। ওরা আলুর পাতা তুলতেছে আর আমি ভিডিও করতেছি। তো জায়গাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ওই যে আমার মেয়ে দৌড়াচ্ছে আর আমার কাছে আসতেছে যে আম্মু, আম্মু হাই বলে দাও সবাইকে। আপনারা ভাবেন না যে আমরা মানুষের ভিটায় আলুর পাতা তুলতেছি, এটা হচ্ছে আমার বড় ভাসুরের ভিটা আলুর পাতা, এই জন্যই তুলতে আসছি, না হলে আসতাম না। তো ওই যে আমার চাচি আসতেছে, আমার বুলবুলি মা আসতেছে, বুলবুলি মা, বুলবুলি মাও শাক তুলতে আসছে। সবাই মিলে ভাসুরের ভিটায় আলুর পাতা তুলতেছি। গ্রামে থাকার গুণই আলাদা, দেখতে পাচ্ছেন কিছু যদি না থাকে আলুর পাতা নিয়ে যায়, ভর্তা করে ভাত খাওয়ার যায়। কিন্তু শহরে হলে তো আপনারা পারবেন না। আমরা গ্রামের দেখে আজকে আলুর পাতা তুলে ভর্তা করে ভাত খাবো দুপুরবেলা। যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে নক করবেন আর আমার বাসায় এসে আলুর পাতা ভর্তা খেয়ে যাবেন। আলুর পাতা নেওয়া শেষ, আমরা এখানে সাঞ্চির শাক তুলতেছি। সবগুলা সাঞ্চির ভর্তা খাবে সেই জন্য। দেখতেই পাচ্ছেন টোকায়ের মতো খালি টোকাচ্ছে, সবগুলা টোকাটুকি করতেছে। এই যে আমার বুলবুলি মা টোকাটুকি করতেছে, আমার ভাবি টোকাটুকি করতেছে, ভাস্তি টোকাটুকি করতেছে। তো সবাই তুলে আমাকে দয়া করে একটু দিবে, বুঝছেন? আমি তো ভিডিও বানাচ্ছি।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ।